আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হিউমি স্টার নিয়ে কথা বলবো। হিউমি স্টারের যে হচ্ছে নিজস্ব একটা বেনিফিট আছে, নিজস্ব উপকারিতা আছে, অথবা হচ্ছে কিভাবে গাছে ইউজ করতে হবে, কেনই বা গাছে ইউজ করতে হবে, এই সকল ইনফরমেশন নিয়ে থাকবে হচ্ছে আজকের রিলসটি। চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। তো মূলত হচ্ছে হিউমি স্টারটা কি কি বেনিফিট দেয়, বেনিফিটটা হচ্ছে আজকে আমরা আগে জানবো। তো এটা হচ্ছে মূলত আমাদের গাছের যে হচ্ছে একটা গাছের মাটির যে উর্বরতা আছে সেই উর্বরতাকে বৃদ্ধিতে সাহায্য করে। এর পাশাপাশি হচ্ছে গাছের যে পুষ্টি উপাদানগুলো আছে পুষ্টি উপাদানের সংখ্যা বাড়ায়, যেটা হচ্ছে আমাদের পুরো গাছে সরবরাহ করতে সাহায্য করে। আর এটার পাশাপাশি হচ্ছে সেকেন্ড পয়েন্ট যেটা, এটা হচ্ছে আমাদের গাছের অণুজীবগুলোকে সক্রিয় করে তুলবে, যার কারণে হচ্ছে রাসায়নিক সারের বৃদ্ধিটা এটা হচ্ছে অনেক বেশি বাড়িয়ে তুলবে। যেমন হচ্ছে আমরা যখন রাসায়নিক সার ইউজ করি তখন অনেক সময় দেখা যায় গাছের মধ্যে হচ্ছে রাসায়নিক সার প্রপারলি হচ্ছে গ্রহণ করতে পারছে না। তো এই হিউমিস্টারটা হচ্ছে এমনভাবে কাজ করবে যেন হচ্ছে রাসায়নিক সারের হচ্ছে যে আমরা ব্যবহারটা আছে সেটা যেন হচ্ছে আপনার ইজিলি গাছটা গ্রহণ করতে পারে। আর হচ্ছে আপনার থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার গাছের মাটিতে যে হচ্ছে একটা পুষ্টির ধারণ ক্ষমতা আছে, গাছের যে হচ্ছে মাটিতে একটা নিজস্ব একটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু হচ্ছে একেবারেই বৃদ্ধি করবে। এটা কিন্তু আপনার ফলনটাকেও দ্বিগুণ করবে। যখন হচ্ছে আপনারা চারা থেকে একটা বীজ থেকে চারা রূপান্তর করেন আর চারা থেকে যখন হচ্ছে এটা আস্তে আস্তে হচ্ছে গাছে পরিণত হয়, তখন এই মাঝ সময়টা হচ্ছে আমাদের হিউমিস্টারটা হচ্ছে গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। যখন হচ্ছে আমরা প্রত্যেকটা টবে হিউমিস্টারটা কিছু পরিমাণ দিয়ে দিব তখন কিন্তু হচ্ছে গাছটা বৃদ্ধি পেতে সাহায্য করবে। এর পাশাপাশি কিন্তু হচ্ছে গাছের একেবারে যে উপকারী অণুজীবগুলো আছে এই উপকারী অণুজীবগুলো কিন্তু হচ্ছে সংখ্যা বৃদ্ধি করবে। সকল ধরনের ফসলের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, সকল ধরনের গাছের ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। 250 গ্রামের প্যাকেট কিন্তু আপনারা Rongdhonur Somvar পেজ থেকে পেয়ে যাচ্ছেন। যাদের হিউমিস্টারটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হচ্ছে এই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে যারা সরাসরি কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে আপনারা এই হিউমিস্টারটা হচ্ছে পারচেস করে নিতে পারছেন। তো আজকের মতো হচ্ছে এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।